আমাদের এই সমাজে এমন কিছু হেডামলা রাজনীতিবিদ আছে যারা খালি দলটাই বোঝে আর রাজনীতি করে এই গোড়ার ডিমটাই বোঝে, আর কিচ্ছু বোঝে না। কোনটা ভালো কোনটা মন্দ সেটা তাদের দেখার টাইম নাই। তাদের চিন্তাধারাই হচ্ছে আমার দল আগে, আমার ভাই গুল্লায় যাক, আমার বাপ গুল্লায় যাক, আমার চোদ্দ গোষ্ঠী যা মন চাই করুক গা, কিন্তু আমার দলের লেগে জীবন দিতে পারবো। অমুকে অভিভাবক, অমুক অভিভাবক হয়ে যায়, বাপের চাইতে বড় হয়ে যায়। তো এই যদি হয় অবস্থা, তাইলে এখন কি বলার আছে বলেন? কারণ এমনভাবে পর্যায়ে তৈরি করে নেয় এক একজন, যেমন বাপ মায় জন্মই দেয় নাই, বাপ মা কর্মও দেয় নাই, ঠিক আছে, বাপ ভাই আত্মীয় স্বজন এরা কোনোদিন পাশেই ছিল না, শুধু পাশে থাকে তাদের দল। হ্যাঁ, জীবনে মরণে, হ্যাঁ একেবারে মনে হয় নামায় খাওয়ায় সব কিছুতেই ওদের দলে সব ভরসা। এইরকম থেকে যে কবে মানুষ বের হয়ে আসতে পারবে? আগে পরিবারের জন্যই তো এত কিছু, দল মত সব কিছু পরিবারের জন্য, তারপর না দল। দল হইছে কই থেকে? আপনার জন্মের পরেই দল আয়া পড়ছিল। বাপটা এমন যেমন হয় যে জন্মের পরে বাপ মার পেটেতে বাইর হয় নাই, না বাইরে দলের পেটেতে বাইর হয়েছে। কার কি মনে নিল, এক একজন নেগেটিভ ভাবেও নিতে পারেন বিষয়টা, নেগেটিভ ভাবে নেওয়ার কিচ্ছু নাই ভাই। পরিবারটারেও ধইরা রাইখা তারপরে হচ্ছে দল। এক একজন যায় এক একজনের অভিভাবকের ভিতরে যায়, একেবারে হামদায় যায়, ঢুইকা যায়, ঢুইকা গিয়ে মনে করে যে অমুকে আমার অভিভাবক, অমুকে অভিভাবক, অথচ নিজের বাপ বাইরে ভালো করে ঠিকঠাক মতো দেখে না, সে আবার গোড়ার ডিমের অভিভাবক। কবর লইলে দেখা যায় কি নিজের বাপেরে বাদ দেয় না, মারে বাদ দেয় না, হ্যাঁ বই না একটা ফকিরের মতো ঘুরে অমুক অমুক এই সেই আবি যাবি, এক একজন এক এক জায়গায় ঘুরে, বাই একটা রিক্সা চালায়, এই করে সেই করে, বড় লোক ফকিরের মতো থাকে। এই এই কার্যকলাপগুলো করার পরেও মানে বুঝে আসে না এদের ভিতরে। আর এরা কবে যে বুদ্ধি হবে আল্লাহ মাবুদে জানে। হ্যাঁ, খালি অভিভাবক খুঁজতে খুঁজতে অভিভাবক খুঁজতে খুঁজতে অভিভাবকের দূরুজা, অভিভাবকের পায়ের তলার মাটি মনে হয় যে অর্ধেক শেষ করে ফেলে, কিন্তু অভিভাবকের প্রতি তাদের শ্রদ্ধা সম্মান সেটা মানে জীবনও কমতো না। অথচ বাপ মারে দেখে না, বাপ বাইরে দেখে না, অমুকরে দেখে না, আত্মীয় স্বজনরে দেখে না, গোড়ার ডিমের অভিভাবক মারাইতেছে আর গোড়ার ডিমের দল। ভাই যত কথাই কন, সবার আগে পরিবারে দেখা সব কিছু ঠিকঠাক রাইখা হের পরে হচ্ছে কি দল। দল অবশ্যই থাকবে, মনে এক একজনের আদর্শ এক এক রকম, আদর্শ ধারণ করে রাখেন, সমস্যা নাই। যার যার আদর্শ এক একজনের দল মত নির্বিশেষে আলাদা আলাদা আদর্শ থাকতেই পারে। হ্যাঁ, তাই বলে এইভাবে না। আমি যা দেখতেছি চারপাশে অনেক কিছু দেখতেছি এইরকম, এইগুলা মানে প্রত্যক্ষভাবে দেখলে অনেক কিছুই বোঝা যায়। তো এই সব কিছুই দেখে আলহামদুলিল্লাহ বুঝতে পারতেছি এমন কিছু মানুষ আছে যে ডাইনে বামে কিচ্ছু বোঝে না, শুধু বুঝে দল, হ্যাঁ প্রিয় অভিভাবক, আর কিছুই বোঝে না।
এই বুঝটার থেকে যে কবে বাইরে যেতে পারবো আল্লাহ মাহবুদে জানে। আল্লাহ এদেরকে সঠিক বুঝ দান করুক, পরিবারের দিকে একটু নজর দিয়া যেন পরিবারেরও ভালো কিছু করতে পারে সেই দিকেও যেন নজর থাকে। এই দলের পিছনে জীবন দিয়ে লাইলে, যৌবন দিয়ে লাইলেও দিয়া লাইলে কি দেয় একটা সময়? কিছুই না। খবর লিয়ে দেখা যায় পরে শেষে খেত আর বালিশ ছাড়া আর কিচ্ছু পাওয়া যায় না। আল্লাহ হাফেজ। আমার অতিরিক্ত বলা হয়ে গেছে, কেউ অনুগ্রহ করে মাইন্ডে নেবেন না। হ্যাঁ, এটা আমার মনের অভিব্যক্তি, যাইরা কাশলাম। অনেকে তো যাইরা কাশতে পারে না, আমি যাইরা কাশলাম। হুম।